তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি বাজার গিয়েছিলাম, তো আমি বাজার করে নিয়ে চলে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো আমার এখানে ননদ মানে একটা একটা করে দেখাচ্ছে, ওকে বললাম তুই একটু দেখা। তো আমি মানে ডেইলি ভিডিও দিতে পারি না, কারণ আমার বাড়িতে অনেক সমস্যা আছে, মানে আমার বাচ্চা আছে, তারপর বাড়ির কাজ করতে করতে মানে ভিডিও দেওয়া হয় না। একা তো একা মানে কী করে কী করবো, তার জন্যে হয় না। ছেলে স্কুল চলে যায়, তার জন্যে হয় না। আর সত্যি বলছি, ভিডিওটা প্রচুর কষ্ট করে বানাই আমরা, কেউ মজা করবে না, ইচ্ছা হলে দেখবে, নাহলে স্কিপ করে চলে যাবে। দেখতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিও। তো আমি বাজার করে নিয়ে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। তো এখানে আছে মার্গো সাবান, আমার তো সাবানটা খুব ভালো লাগে। তো এখানে আছে এই মানে আমরা এই তেলটা ইউজ করি, এই তেলটা আমরা মানে এই তেলটা আমার খুব ভালো লাগে, এই তেলটাই আমরা খাই, সর্ষের তেল। তো তারপর এখানে আর কি খুঁটিনাটি সব আর কি আছে, যেগুলো আর কি একটা সংসারে মানে লাগে যেগুলো। তো ভিডিওটা সবাই দেখবে। আর একটা কথা বলছি তোমাদেরকে, কেউ আবার কিছু ভাববে না, আমি সবই শেয়ার করব আজকের পর থেকে, কথা দিচ্ছি। আমি ডেলি ব্লগ দেওয়ার মানে ডেলি ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো এখানে নিরমা আছে, সবই যখন দেখাচ্ছি এটা কেন বাকি থাকে। তো দেখতে পাচ্ছ এই হলো আমাদের বাজার। তো এটা হুস করে আবার ঢেলে দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।